শনিবার রাজধানীতে ছিল দেশের সবচেয়ে বড় দুই দলের মহাসমাবেশ ও শান্তি সমাবেশ। সমাবেশকে কেন্দ্র করে ঢাকার প্রবেশ পথগুলোতে ছিল কঠোর নিরাপত্তা বলয় ও তল্লাশি চৌকি। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
রাজধানীতে শনিবার ছিল দেশের সবচেয়ে বড় দুই দল সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর সমাবেশ, মহাসমাবেশ ও শান্তি সমাবেশ। সমাবেশকে কেন্দ্র করে ঢাকার প্রবেশপথ কেরানীগঞ্জের প্রথম বুড়িগঙ্গা সেতুর হাসনাবাদ, দ্বিতীয় বুড়িগঙ্গা সেতুর কদমতলী গোলচত্বর ও তৃতীয় বুড়িগঙ্গা সেতুর বসিলা এলাকায় পুলিশের চেকপোস্ট বসিয়ে চালানো হয় ব্যাপক তল্লাশি। ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে তল্লাশি চেকপোস্টে যানবাহনের পাশাপাশি সন্দেহভাজন ব্যক্তিদের দেহ তল্লাশি করা হয়। ঢাকা জেলা পুলিশ সুপার আসাদুজ্জামান জানান, দেশে কোনো অরাজক পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেই লক্ষ্যেই পালন করা হয় এই নিরাপত্তা সতর্কতা।
এই সমাবেশ কেন্দ্রিক যে নিরাপত্তা ব্যবস্থাটি আছে এটিকে আরও নিরাপদ রাখার জন্য ঢাকা জেলা পুলিশ ঢাকা জেলার প্রবেশ মহানগরীর প্রবেশপথগুলো সহ সামগ্রিকভাবে ঢাকা জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা পয়েন্টে পুলিশ অবস্থান নিয়েছে।
এদিকে ঢাকায় আওয়ামী লীগ ও বিএনপির সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা চাদরে ঘেরা ছিল গোটা নারায়ণগঞ্জ। শনিবার সকাল থেকে নারায়ণগঞ্জের লিংক রোড এবং ঢাকা চট্টগ্রাম ও সিলেট মহাসড়কের বিভিন্ন স্থান ছিল অনেকটাই ফাঁকা। এছাড়া যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সড়কে চলাচলকারী ঢাকামুখো পরিবহন আসতেই থামিয়ে চালানো হয় তল্লাশি। সরকারের পক্ষে সমাবেশ সফল করতে আজমিরি ওসমানের নির্দেশে গাড়ি বহরে করে নারায়ণগঞ্জের মহাসড়ক প্রদক্ষিণ শেষে ঢাকার রাজপথে অবস্থান নেয় আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী। রাজধানীতে রাজনৈতিক দলগুলোর সভা সমাবেশ, সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় প্রভাব পড়ে মহাসড়কগুলোতেও। শনিবার দুপুর থেকে ব্যস্ততম ঢাকা ময়মনসিংহ সড়কে হঠাৎ করে বন্ধ হয়ে যায় যান চলাচল। পরিবহন সংশ্লিষ্টদের দাবি, রাজনৈতিক অস্থিরতা ও বিশৃঙ্খল পরিস্থিতিতে ক্ষয়ক্ষতির আশঙ্কায় মহাসড়কে বন্ধ রাখা হয় দূরপাল্লার পরিবহন চলাচল। এদিকে পূর্ব ঘোষণা ছাড়াই মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, বিপাকে পড়েন ঢাকাগামী যাত্রীরা। অপরদিকে ঢাকার ধামরাইয়ে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় দুজনকে আটক করে থানা পুলিশ। শনিবার সকালে ধামরাই পৌর শহরের বাজার রোড এলাকায় ঘটে এ ঘটনা। আটকরা হলেন সাবেক ইউপি সদস্য আবুল বাশার মিন্টু ও পৌর শহরের চান্দ্রাইন মহল্লার বাসিন্দা সুজন মিয়া। বিষয়টি নিশ্চিত করেন ধামরাই থানার পুলিশ পরিদর্শক নির্মল কুমার দাস।